আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ, ধারে ও দূরে যে যেখান থেকে ভিডিওটি অন করেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তার শিরোনাম হল কাজা নামাজের মাসাইল। ইচ্ছাকৃতভাবে সময় মতো নামাজ না পড়া কবিরা গুনাহ। এ গুনাহ মাফের জন্য কেবল তওবা করলে বা কেবল কাজা আদায় করলেই চলবে না, বরং কাজাও পড়তে হবে এবং তওবাও করতে হবে। ফাতোয়ায়ে দারুল উলুম চতুর্থ খণ্ড তিনশত ছত্রিশ পৃষ্ঠা। হাদিস শরীফে বর্ণিত আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান নাসিয়া সালাতাহু ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা ফাইন্নাল্লাহা তাআলা ক্বাল আকিমিস সালাতা লিযিকরি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কোনো নামাজের কথা ভুলে যায়, অর্থাৎ কাজা হয়ে যায়, তাহলে যখনই স্মরণ হবে তখনই কাজা আদায় করে নেবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, আমাকে স্মরণের উদ্দেশ্যে নামাজ কায়েম করো। সুনানে আবু দাউদ হাদিস নং চারশত পঁয়ত্রিশ। হাদিস শরীফে আরো বর্ণিত আছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাসিয়া সালাতান ফালিয়ুসাল্লি ইযা যাকারাহা লা কাফফারাতা লাহা ইল্লা যালিক। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কোনো নামাজের কথা ভুলে যায়, অর্থাৎ কাজা হয়ে যায়, তাহলে যখনই স্মরণ হবে তখনই কাজা আদায় করে নেবে। সুনানে আবু দাউদ হাদিস নং চারশত বিয়াল্লিশ। সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি সাঈদিনিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من نام عن وتره أو نسيه فليصلي إذا ذكره। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বিতির না পড়ে ঘুমিয়ে পড়ল কিংবা তা ভুলে গেল, সে যেন স্মরণ হওয়া মাত্রই তা আদায় করে নেয়। সুনানে আবু দাউদ হাদিস নং চোদ্দশো একত্রিশ।
সহিহ বুখারী হাদিস নং পাঁচশত ছিয়ানব্বই ও সহিহ মুসলিম হাদিস নং চোদ্দশো বাষট্টি বর্ণিত আছে যে খন্দক যুদ্ধের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের আসরের নামাজ কাজা হয়েছিল। সূর্য ডুবে যাওয়ার পর তারা প্রথমে আসরের কাজা নামাজ, তারপর মাগরিবের নামাজ আদায় করেছেন। বর্তমানে আমাদের দেশের কিছু সংখ্যক লোক নিজেদেরকে আহলে হাদিস, হাদিস মান্যকারী দল বলে মুখে ফেনা তোলে। তারা বলে যে কাজা নামাজ বলতে কোনো নামাজ নেই, অথচ বহু সংখ্যক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাজা নামাজ পড়েছেন, সাহাবীগণ ও কাজা নামাজ পড়েছেন। এতগুলো সহিহ হাদিস থাকা সত্ত্বেও তারা কাজা নামাজকে অস্বীকার করার কারণে তারা আহলে হাদিস হতে পারে না, বরং তারা তারেকে হাদিস, অর্থাৎ হাদিস বর্জনকারী দল। এদের ফিতনা থেকে মুসলিম উম্মাহকে সদা সতর্ক থাকতে হবে। আসুন এবার কাজা নামাজ সম্পর্কীয় গুরুত্বপূর্ণ কতিপয় মাসাইল আলোচনা করছি। মাসআলা: কারো যদি কয়েক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, তবে যথাশীঘ্র সব নামাজের কাজা আদায় করে নেবে। সম্ভব হলে এক ওয়াক্তেই সব নামাজের কাজা আদায় করে নেওয়া উত্তম। জোহরের কাজা জোহরের ওয়াক্তে বা আসরের কাজা আসরের ওয়াক্তে আদায় করতে হবে এমন কোনো আবশ্যকতা নেই। এমনইভাবে কারো যদি কয়েক মাস বা কয়েক বছরের নামাজ কাজা হয়ে থাকে, তবে সেগুলো যথাসম্ভব তাড়াতাড়ি আদায় করা উচিত। প্রতি ওয়াক্তে দুই, চার বা পাঁচ ওয়াক্তের কাজা আদায় করে নেবে। একান্ত ওজর থাকলে কমপক্ষে প্রতি ওয়াক্তে এক ওয়াক্তের কাজা নামাজ আদায় করে নেবে। রদ্দুল মুহতার প্রথম খণ্ড পাঁচশত তেতাল্লিশ পৃষ্ঠা। মাসালা: কারো যদি দু এক ওয়াক্তের নামাজ কাজা হয়ে যায় এবং তার জিম্মায় এর আগের কোনো কাজা নামাজ না থেকে থাকে, তবে সেই ব্যক্তির জন্য কাজা নামাজ আদায় করার পূর্বে কোনো ওয়াক্তিয়া নামাজ আদায় করা জায়েজ হবে না, বরং আগে কাজা নামাজ আদায় করার পর সেই ওয়াক্তিয়া নামাজ পুনরায় পড়তে হবে। তবে যদি কাজা নামাজের কথা স্মরণ না থাকায় ওয়াক্তিয়া নামাজ পড়ে ফেলে, তবে সেই ওয়াক্তিয়া নামাজ পুনরায় পড়তে হবে না। দুর্রে মুক্তার প্রথম খণ্ড একশত চুয়ান্ন পৃষ্ঠা।
মাসালা, যদি সময় এত সংকীর্ণ হয় যে কাজা নামাজ পড়লে ওয়াক্তিয়া নামাজের ওয়াক্ত অতিবাহিত হয়ে যাবে, তবে প্রথমে ওয়াক্তিয়া নামাজ পড়ে নেবে আর কাজা নামাজটা পরে পড়বে। হেদায়া প্রথম খণ্ড একশত চুয়ান্ন পৃষ্ঠা। মাসালা, কারো যদি দুই, তিন বা চার কিংবা পাঁচ ওয়াক্তের নামাজ কাজা হয়ে যায় এবং এছাড়া তার জিম্মায় আর কোনো কাজা নামাজ না থাকে বা থাকলেও তা আদায় করা হয়ে গেছে, এমন ব্যক্তিকে পরিভাষায় সাহেবে তারতিব বলা হয়। তবে তার উক্ত দুই, তিন, চার বা পাঁচ ওয়াক্ত নামাজের কাজা আদায় না করা পর্যন্ত পরবর্তী ওয়াক্তিয়া নামাজ আদায় করা জায়েজ হবে না। উক্ত কাজা নামাজগুলো আদায় করার নিয়ম এই যে, প্রথমে যে ওয়াক্তের নামাজ কাজা হয়েছে আগে সেই ওয়াক্তের নামাজ কাজা পড়বে, তারপর যে ওয়াক্তের নামাজ কাজা হয়েছে সেই ওয়াক্তের কাজা আদায় করবে। এভাবে ধারাবাহিকতা রক্ষা করে কাজাকৃত নামাজগুলো আদায় করবে। যেমন প্রথমে ফজর, তারপর জোহর, তারপর আসর ইত্যাদি নামাজের কাজা আদায় করবে। যদি ফজরের কাজা আদায় না করে আগে জোহরের কাজা আদায় করে তবে তা জায়েজ হবে না, পুনরায় ধারাবাহিকতা রক্ষা করে পড়তে হবে। হেদায়া প্রথম খণ্ড একশত চুয়ান্ন পৃষ্ঠা। মাসালা, যে ব্যক্তি সাহেবে তারতিব, তার যদি কোনো ওয়াক্তের নামাজ কাজা হয়ে যায়, অতঃপর মসজিদে এসে দেখে জামাত শুরু হয়ে গিয়েছে, তাহলে সে প্রথমে কাজা নামাজ আদায় করবে, তারপর জামাতে শামিল হবে। কাজা নামাজ আদায় করতে গিয়ে যদি জামাত ছুটেও যায়, তথাপি জামাত ছেড়ে দিয়ে আগে কাজা নামাজ আদায় করতে হবে, কেননা তারতিব অর্থাৎ ধারাবাহিকতা ঠিক রাখা জরুরি। দুর্রে মুক্তার প্রথম খণ্ড পাঁচশত ছত্রিশ পৃষ্ঠা, ফতুয়া আলমগিরি প্রথম খণ্ড একশত একুশ থেকে একশত তেইশ পৃষ্ঠা। মাসালা, কারো অনেক নমাজ কাজা ছিল, কাজা নামাজ আদায় করতে করতে মাত্র চার পাঁচ ওয়াক্ত নামাজ অবশিষ্ট রইল, সেগুলো আদায় করতে ধারাবাহিকতার প্রতি লক্ষ্য রাখা জরুরি নয়, বরং এই চার পাঁচ ওয়াক্তের মধ্যে যে ওয়াক্ত ইচ্ছা আগে পড়তে পারবে এবং সেগুলো পড়ার আগে ও ওয়াক্তিয়া নামাজও পড়তে পারবে। দুর্রে মুক্তার প্রথম খণ্ড পাঁচশত চল্লিশ পৃষ্ঠা।
মাসালা, যদি কারো শুধু বিতিরের নামাজ কাজা হয়ে যায় এবং তার জিম্মায় ওই বিতির ব্যতীত অন্য কোনো কাজা না থাকে, তবে সেই বিতিরের কাজা না পড়ে পরবর্তী ফজরের নামাজ পড়া শুদ্ধ হবে না। যদি কেউ বিতিরের কাজার কথা স্মরণ থাকা সত্ত্বেও তা আদায় না করে ফজরের নামাজ পড়ে, তবে বিতিরের কাজা আদায় করে পুনরায় ফজরের নামাজ পড়তে হবে। হেদায়া প্রথম খণ্ড একশত ছাপ্পান্ন পৃষ্ঠা। মাসালা, ফজরের সময় শেষ হওয়ার সামান্য বাকি থাকলে তাড়াতাড়ি ওয়াক্তের মধ্যে শুধু দুই রাকাত ফরজ নামাজ পড়বে এবং সুন্নাত দুই রাকাত সূর্য উঠার পর ইশরাকের ওয়াক্তে পড়বে, তবে দুপুরের আগেই পড়তে হবে, পরে নয়। দুর্রে মুক্তার প্রথম খণ্ড বাউন্ন পৃষ্ঠা। মাসালা, মুসাফির অবস্থায় যদি কোনো ব্যক্তির নামাজ কাজা হয়ে যায় অতঃপর বাড়িতে এসে সেগুলোর কাজা আদায় করে, তাহলে কসরই পড়তে হবে, কেননা কসরের কাজা কসরই পড়তে হয়, পুরা পড়া যাবে না। দুর্রে মুক্তার প্রথম খণ্ড ছয় শত সাতাত্তর পৃষ্ঠা। সম্মানিত ভিউয়ার্স, নামাজ সংক্রান্ত এ জাতীয় জরুরি মাসলাগুলো নিখুঁতভাবে যদি আপনি শিখতে চান, তাহলে আমার লেখা সহি হাদিসের আলোকে সহি নামাজ শিক্ষা বইটি অতি দ্রুত আপনার সংগ্রহে থাকা উচিত। দলিলযুক্ত মাসালার এক অনন্য সমাহার সহি হাদিসের আলোকে সহি নামাজ শিক্ষা। প্রাপ্তিস্থান ভোলা টুপিগড়, খলিফাপট্টি মসজিদ গেট, ভোলা সদর, ভোলা, ভোলা কুতুবখানা, বাংলা স্কুল মোড়, ভোলা সদর, ভোলা, আসাইফ টুপিগড়, দিদার জামে মসজিদ রোড, ভোলা সদর, ভোলা, কুঞ্জেরহাট কুতুবখানা, সদর রোড, কুঞ্জেরহাট বাজার, বোরহানউদ্দিন, নূর ক্যাপ, খাসমহল মসজিদের সামনে, চরফ্যাশন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।